আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ হলো 13 ডিসেম্বর, 26 অগ্রহায়ণ শনিবার। আজকের সকালের বরাক উপত্যকা তথা আসাম এবং দেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর হলো, তারাপুরে চলল বুলডোজার, গুঁড়িয়ে দেওয়া হলো ভবন, দোকানপাট। 5 মাসে অচল গেমন সেতু, নিম্নমানের সংস্কার না বিলেন ওভারলোড? বন্ধ শুক্রবার সন্ধ্যা থেকে রবিবার সন্ধ্যা, ফের শুরু হলো সংস্কার। টেট পাস করেও চাকরি নেই, বিবেচনা করতে সরকারকে আহ্বান প্রত্যাশীদের। মুসলিম বিদ্বেষ নীতিতেই 12 বছরের দলত্যাগ, বিস্ফোরক প্রাক্তন বিধায়ক আমিনুল। পরিমল করিমের কুটচালেই সোনাইয়ে হার। শ্রীভূমিতে 10 জানুয়ারি থেকে নেতাজি মেলা। জুবিনকে পরিকল্পিত হত্যা, চার্জশিটে চারজনকে অভিযুক্ত। আদালতে 12,000 পৃষ্ঠার চার্জসিট দাখিল এসআইটির। শিলচর কলেজ রোডের সর্বজনীন শনি মন্দির পুনর্নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন। এবং সর্বশেষ খবরটি হল, বাজারিছড়ায় দিন দুপুরে গরু গাড়িতে মুহূর্তে উধাও চোরের দল। এবারে শুনুন বিস্তারিত খবর। প্রতিদিনের সকাল সন্ধ্যার গুরুত্বপূর্ণ সংবাদ সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিন। তারাপুরে প্রশাসনের জোরদার উচ্ছেদ অভিযানে গুঁড়িয়ে দেওয়া হলো দোকানপাট, বাড়িঘর। সরকারি রাস্তার জমি বেদখল করে গড়ে ওঠা ঘরবাড়ি ও প্রতিষ্ঠানের উপর চলল প্রশাসনের বুলডোজার। সড়ক চওড়া করার পাশাপাশি নতুন করে ড্রেন নির্মাণ করতেই জমি বেদখলের উদ্যোগ নিয়েছে পূর্ত বিভাগ ও প্রশাসন। সে অনুযায়ী গত বুধবার থেকে শুরু হয়েছে উচ্ছেদ। করিমগঞ্জ রোড সংলগ্ন তারাপুর ওভারব্রিজের সামনা থেকে শুরু করে দ্বিতীয় রেলগেট পর্যন্ত প্রশাসনের বুলডোজারের ঘায়ে ভূপতিত হয় প্রায় পাঁচটি ভবনের একাংশ এবং সরকারি জমির উপর গড়ে ওঠা অস্থায়ী দোকানপাট। উচ্ছেদের কবলে পড়েছে শনি মন্দিরও। ফলে মন্দিরটি দ্রুত সরানোর উদ্যোগ নিয়েছে তারাপুর শনি মন্দির উন্নয়ন সমিতি। প্রশাসনের বুলডোজার মন্দির না ছুঁলেও শনি মন্দির সরাতে বলেছে প্রশাসন। টানা 3 দিন উচ্ছেদ চলেছে নির্বিঘ্নে। জানা গেছে, ইএনডি কলোনি পয়েন্ট সংলগ্ন করিমগঞ্জ রোডের দুদিকেই জমি বেদখল মুক্ত করতে মাস দুয়েক আগে ল্যান্ড মার্কিং করেছিল প্রশাসন ও পূর্ত বিভাগ। পরবর্তী খবর, 48 ঘন্টার জন্য বন্ধ হয়ে গেল গেমন সেতু। শুক্রবার সন্ধ্যা 6টায় কাটিগড়ার সার্কল অফিসারের উপস্থিতিতে সেতুর দুপাশে ব্যারিকেড লাগিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে সব ধরনের যান চলাচল।
এ নিয়ে সাধারণ মানুষের মধ্যে অসন্তোষ থাকলেও জেলা প্রশাসনের নির্দেশ কার্যকর করতে অনড় ছিলেন সার্কেল অফিসার। সেতুর দুপাশে মোতায়েন করা হয়েছে পুলিশ। সেতু বন্ধ করার কিছুক্ষণের মধ্যেই শুরু হয়েছে কাজও। কয়েক কোটি টাকা খরচ করে মাত্র 5 মাস আগে সংস্কার হওয়া 6 নম্বর জাতীয় সড়কের কাটিগড়া বদরপুর সংযোগী সেতুর একটা অংশে ফের ত্রুটি দেখা দিয়েছে। গত কদিন থেকে দেখা দেওয়া এই ত্রুটি সারাই করতে 48 ঘন্টার জন্য সেতু দিয়ে সব ধরনের যান চলাচল বন্ধ করা হয়েছে। এই নির্দেশ মতে শুক্রবার সন্ধ্যা 6টায় আগামী 48 ঘন্টার জন্য সেতু দিয়ে যান চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। সেতুর পাঁচগ্রাম এবং কাটিগড়ার দিকে ব্যারিকেড বসিয়ে আটকে দেওয়া হয়েছে সব ধরনের যানবাহন। পরবর্তী খবর, টেট পাস করেও চাকরি নেই, বিবেচনা করতে সরকারকে আহ্বান প্রত্যাশীদের। আসাম সরকার ধারাবাহিকভাবে শিক্ষক নিযুক্তি প্রক্রিয়া অব্যাহত রাখলেও 2019 এবং 2021 সালে টেট উত্তীর্ণ প্রার্থীদের চাকরির কথা বিবেচনা করতে আহ্বান জানালেন প্রত্যাশীরা। তাদের কথায়, অনেক কষ্ট করে তারা টেট পাস করেছেন, কিন্তু সরকার চাকরি দিচ্ছে টেটের নতুন নিয়মে পাস করা প্রার্থীদের। ফলে বিষয়টি বিবেচনা করতে মুখ্যমন্ত্রী সহ শিক্ষামন্ত্রীর প্রতি আহ্বান জানিয়েছেন তারা। শুক্রবার গুয়াহাটি প্রেস ক্লাবে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে টেট উত্তীর্ণ চাকরি প্রত্যাশীরা জানান, 2019 এবং 2021 সালে টেট পাস করেও বসে রয়েছেন কিছু চাকরি প্রত্যাশী। তাদের কথায়, আসাম টেট এবং সি টেটের মধ্যে অনেকটাই পার্থক্য রয়েছে, কিন্তু বিভিন্ন সময় শিক্ষক নিযুক্তি প্রক্রিয়ার মাধ্যমে অনেকেই শিক্ষকতার চাকরি লাভ করেছেন, কিন্তু তাদের ক্ষেত্রে নানা জটিলতা দেখা দিচ্ছে। ফলে অবিলম্বে তাদের বিষয়টি বিবেচনা করতে সরকারের কাছে আবেদন জানান প্রত্যাশীরা। চাকরি প্রত্যাশীদের কথায়, তারা যে নম্বর লাভ করে উত্তীর্ণ হয়েছেন, তার চেয়ে অনেক কম নম্বর নিয়ে নতুন সিস্টেমে চাকরি আদায় করতে সক্ষম হয়েছেন কিছু প্রত্যাশী। ফলে অবিলম্বে তাদের বিষয়টি বিবেচনা করে চাকরি প্রদান করতে সরকারের কাছে আবেদন জানিয়েছেন প্রত্যাশীরা। পরবর্তী খবর, মুসলিম বিদ্বেষ নীতিতেই 12 বছরের দল ত্যাগ, বিস্ফোরক প্রাক্তন বিধায়ক আমিনুল। সোনাই বিধানসভা কেন্দ্রে কংগ্রেস টিকিটের দৌড়ে থাকা সবাইকে উপযুক্ত ও যোগ্য প্রার্থী বলে মন্তব্য করলেন প্রাক্তন বিধায়ক তথা অন্যতম টিকিট প্রত্যাশী আমিনুল হক লস্কর। সোনাইয়ে কংগ্রেসের টিকিট প্রত্যাশীদের লম্বা সারি নিয়ে বিধায়ক করিমউদ্দিনের কটূক্তির জবাবে মুজিবুর রহমান ও জাভেদ আখতারের নাম উল্লেখ করেই তিনি এই মত প্রকাশ করেন।
সৈয়দপুর ও উত্তর বারিকনগর এলাকার জনগণের উদ্যোগে কালাশাহ মামুর মুকাম কমিউনিটি হলে আয়োজিত সংবর্ধনা সভায় বক্তব্য রাখতে গিয়ে এই মত প্রকাশ করেন তিনি। কনকনে শীতে রাতের বেলা অনুষ্ঠিত এই সভায় প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক পদে মনোনীত হওয়ায় এলাকাবাসীর পক্ষ থেকে তাকে সংবর্ধনা জানানো হয়। এই ভালোবাসাকে বিধায়ক থাকাকালে তার নিঃস্বার্থ কাজের মূল্যায়ন হিসেবে উল্লেখ করেন প্রাক্তন বিধায়ক। পরবর্তী খবর, শ্রীভূমিতে 10 জানুয়ারি থেকে নেতাজি মেলা। ঐতিহ্যবাহী নেতাজি মেলা আয়োজনে এবার সংখ্যালঘু প্রীতি দেখালো শ্রীভূমি পৌরসভা। রমজান মাসকে সামনে রেখে এগিয়ে আনা হলো নেতাজি মেলাকে। আগামী 10 জানুয়ারি শুরু হবে নেতাজি মেলা ও প্রদর্শনী। শুক্রবার একথা জানান শ্রীভূমি পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রচন্দ্র দেব। মেলা কমিটির সভাপতি তিনি নিজে, সম্পাদক হিসেবে এবার মনোনীত হয়েছেন পৌরসভার বরিষ্ঠ ওয়ার্ড কমিশনার শুভ্রকান্তি দাস পুরকায়স্থ। এদিন মেলা কমিটির সম্পাদক সহ উপপৌরপতি সুখেন্দু দাস, জয়পতি বণিক ও এক্সিকিউটিভ অফিসার প্রীতম শর্মাকে সঙ্গে নিয়ে তিনি জানান, প্রতি বছর 23 জানুয়ারি মেলার উদ্বোধন হয়, কিন্তু যেহেতু মুসলমানদের রমজান এগিয়ে আসছে, তাই মেলার তারিখ এগিয়ে আনা হয়েছে। 10 জানুয়ারি থেকে মেলা শুরু হয়ে চলবে এক মাস। বলেন, এছাড়াও ম্যাট্রিক সহ অন্যান্য পরীক্ষার দিকে খেয়াল রেখে মেলার সময়সীমা পরিবর্তন হতে পারে। বলেন, সকলের সুবিধা এবং সহযোগিতা নিয়েই মেলার আয়োজন করা হবে। পরবর্তী খবর, জুবিনকে পরিকল্পিত হত্যা, চার্জশিটে চারজনকে অভিযুক্ত। আদালতে 12,000 পৃষ্ঠার চার্জসিট দাখিল এসআইটির। জুবিন গর্গের মৃত্যুর তদন্তে নেমে প্রাথমিকভাবে অস্বাভাবিকত্ব খুঁজে পায়নি সিঙ্গাপুর পুলিশ, কিন্তু পরিকল্পিত হত্যার অভিযোগ এনেই শুক্রবার আদালতে চার্জশিট দাখিল করেছে আসাম পুলিশের এসআইটি। সিদ্ধার্থ শর্মা, শ্যামকানু মহন্ত, শেখরজ্যোতি গোস্বামী এবং অমৃতপ্রভা মহন্তকে হত্যার ধারায় অভিযুক্ত করা হয়েছে। পুলিশ কর্তা সন্দীপন গর্গকে অভিযুক্ত করা হয়েছে অপরাধমূলক হত্যাকাণ্ডের দায়ে। জুবিনের দুই দেহরক্ষী অভিযুক্ত হয়েছেন আর্থিক অসঙ্গতি এবং বিশ্বাসভঙ্গের দায়ে। 19 সেপ্টেম্বর সিঙ্গাপুরে এক অস্বাভাবিক পরিস্থিতিতে মৃত্যু হয় আসামের প্রাণের শিল্পী জুবিন গর্গের। এর পরদিন মুখ্যমন্ত্রীর নির্দেশে সিআইডির এসআইটি গঠন করে আসামে শুরু হয় ঘটনার তদন্ত। 3 মাস পেরোনোর আগেই শুক্রবার সেই মামলার চার্জশিট দাখিল করে এসআইটি। কামরূপের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আদালতে প্রায় 12,000 পৃষ্ঠার চার্জশিট জমা দেওয়া হয়েছে।
এসআইটির প্রধান মুন্না প্রসাদ গুপ্তা জানান, মূল চার্জশিটে প্রায় 2500 পৃষ্ঠার, বাকি নথিপত্র, ডিজিটাল এভিডেন্স, সাক্ষ্য মিলে প্রায় 12,000 পৃষ্ঠা। জুবিন মৃত্যুর তদন্তে নেমে সিঙ্গাপুরে জুবিনের সঙ্গী ম্যানেজার সিদ্ধার্থ শর্মা, সঙ্গীত শিল্পী অমৃতপ্রভা মহন্ত, নর্থ ইস্ট ফেস্টিভ্যালের উদ্যোক্তা শ্যামকানু মহন্ত, জুবিনের দুই দেহরক্ষী নন্দেশ্বর বোরা ও পরেশ বৈশ্য সহ মোট সাত জনকে গ্রেফতার করে এসআইটি। ধৃত সাতজনই এখনও বিচার বিভাগীয় হেফাজতে রয়েছেন। তাছাড়া জুবিনের সঙ্গে জড়িত প্রায় 300 লোকের সাক্ষ্য গ্রহণ করেছে এসআইটি। সিঙ্গাপুরের প্রবাসী 11 জন অসমিয়াও আসামে এসে এসআইটির সামনে সাক্ষ্য গ্রহণ করেছেন। কূটনৈতিক চ্যানেল ব্যবহার করে সিঙ্গাপুর পুলিশের কাছ থেকে তদন্ত সংক্রান্ত বিভিন্ন নথিপত্র নিয়ে এসেছে এসআইটি। তাছাড়া মুন্না প্রসাদ গুপ্তা সহ এসআইটির দুই সদস্য সিঙ্গাপুরে গিয়ে তদন্ত নিয়ে সেখানকার পুলিশের সঙ্গে আলোচনাও করে এসেছেন। তাই বিভিন্ন তথ্য প্রমাণের ভিত্তিতে এসআইটি চার্জসিট দাখিল করেছে আদালতে। আদালতে এসআইটির দাখিল করা চার্জশিটে কি কি অভিযোগ আনা হয়েছে তা এখনও খুলসা হয়নি, কিন্তু পরিকল্পিতভাবে জুবিনকে হত্যা করার কথা স্পষ্ট হয়েছে এসআইটির তদন্তে। সরকারি কৌঁসুলি প্রদীপ কুঁয়র বলেন, আগে থেকে হত্যার পরিকল্পনা করার কথা বলা হয়েছে চার্জশিটে। গভীর ষড়যন্ত্র করা হয়েছে কিভাবে শেষ করে দেওয়া হয়। 1-1.5-2 বছর আগে থেকে পরিকল্পনা করা হয়েছিল। তিন চারজন মিলে সেই ষড়যন্ত্র করেছেন। তবে হত্যার মোটিভ কী ছিল তা নিয়ে কিছু বলেননি তিনি। পরবর্তী খবর, শিলচর কলেজ রোডের সর্বজনীন শনি মন্দির পুনর্নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন। শুক্রবার শিলচর বিধায়ক দীপায়ন চক্রবর্তী অম্বিকাপট্টি কলেজ রোডের সর্বজনীন শনি মন্দির পুনর্নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। অনুষ্ঠানে বিধায়ক বলেন, সরকারি জমিতে গড়ে ওঠা বেআইনি স্থাপনা উচ্ছেদ করে গুরুত্বপূর্ণ রাস্তা প্রশস্ত করার কাজ এগিয়ে চলছে। ইতিমধ্যে এর ফল মিলছে বলে তিনি দাবি করেন এবং সাধারণ মানুষকে সহযোগিতার অনুরোধ জানান। তার কথায়, বর্জ্যমুক্ত একটি শিলচর গড়ে তোলার লক্ষ্য শহরের বিভিন্ন জায়গায় নালা নির্মাণ ও পরিষ্কার কাজও চলছে। তিনি আরও জানান, শিলচরের উন্নয়নের জন্য মুখ্যমন্ত্রীর কাছে অতিরিক্ত তহবিল চেয়েছেন এবং নগর উন্নয়ন মন্ত্রী অশোক সিংহলের সঙ্গে শহরের সমস্যাগুলি নিয়ে আলোচনা করেছেন। মুখ্যমন্ত্রী নগরীয়া পথ পাখিপথ আঁচনির অধীনে শিলচরে 48 কোটি টাকা দিয়েছেন। এই অর্থে রাস্তা পাকা করা, নালা নির্মাণ, রাস্তা প্রশস্তকরণ সহ বিভিন্ন কাজ চলছে। উচ্ছেদ প্রক্রিয়াও এরই অংশ। রাস্তা প্রশস্তকরণের বিষয়টি মাথায় রেখে মন্দির পুনর্নির্মাণের সিদ্ধান্তকে তিনি প্রশংসনীয় বলে উল্লেখ করেন।
এবং জনস্বার্থে জমি ছাড়ার জন্য মন্দির কমিটিকে ধন্যবাদ জানান। পরবর্তী খবর, বাজারিছড়ায় দিন দুপুরে গরু গাড়িতে মুহূর্তে উধাও চোরের দল। যেন কোনো অ্যাকশন ছবির দৃশ্য, রাস্তার ধারে শান্তভাবে বাঁধা থাকা গরুটিকে হঠাৎই ঘিরে ধরল তিন যুবক। জোর করে তুলল গাড়িতে, তারপরই আগেই ধুলো উড়িয়ে দৌড় দিল ওয়াগনার। এমন চাঞ্চল্যকর ঘটনাটি সংঘটিত হয়েছে বাজারিছড়া থানা অধীন পূর্ব বাজারির গ্রামে। স্থানীয় প্রত্যক্ষদর্শীরা জানান, দিনের আলোতে এমন দৃশ্য এর আগে কখনো দেখেননি। প্রকাশ্যে দিন দুপুরে ব্যস্ত রাস্তার মাঝেই ঘটে গেল এই অবিশ্বাস্য এক দৃশ্য। চোখের সামনে বাঁধা গরু টেনে হিঁচড়ে তুলে নেওয়া হলো একটি দুঃসাহসী চোর চক্রের ওয়াগনার গাড়িতে। মুহূর্তের মধ্যেই ফিল্মি স্টাইলে উধাও হয়ে গেল চোরেরা। বাজারিছড়া অঞ্চলের শান্ত গ্রামীণ পরিবেশে এমন দুঃসাহসিক গরু চুরির ঘটনা ছড়িয়ে দিয়েছে আতঙ্কের ছায়া। স্থানীয়রা বলছেন, এ যেন সিনেমার গল্প হার মানায়। কেননা দিনের আলোতে ব্যস্ত পথের ধারে চোখের সামনে ঘটে গেল চুরির এক রোমহর্ষক দৃশ্য, যেন কোনো সিনেমার দৃশ্যপট। বাজারিছড়া এলাকার পূর্ব বাজারি গ্রামে রীতিমতো সরগরম দুঃসাহসিক গরু চুরি ঘটনাকে কেন্দ্র করে। এ মর্মে স্থানীয় প্রত্যক্ষদর্শী তরুণ প্রীতম দেবরায় সংবাদ মাধ্যমকে জানান, শুক্রবার দুপুর প্রায় 12টার সময় তিনি বাইকে করে পূর্ব বাজারি রোডের প্রবেশপথ মাকুন্দা মিশন সংলগ্ন পাকা ব্রিজের পাশ দিয়ে যাচ্ছিলেন। ঠিক সেই মুহূর্তে তিনি দেখতে পান, ব্রিজের পাশের মাঠে বাঁধা থাকা একটি গাভীকে টেনে হিঁচড়ে একটি সাদা রঙের ওয়াগনার গাড়িতে তুলছে তিনজন লোক। হতভম্ব প্রীতম থামিয়ে প্রশ্ন করেন, গরুটি কার? জবাবে গাড়ির লোকজন তাড়াহুড়ো করে বলে উঠে, ইতা হিতা নায়। কথাটি বলেই চালক দ্রুত গতিতে গাড়ি নিয়ে কেটে পড়ে চন্দ্রপুর মাকুন্দা রোডের দিকে। প্রীতম জানান, তিনি দ্রুত ঘটনার কয়েকটি ছবি তুলতে সক্ষম হন। তার তোলা ছবির ভিত্তিতে সন্দেহজনক ওয়াগনার গাড়িটির নম্বর AS 11 FC 7818 বলে শনাক্ত হয়েছে। ঘটনার পরপরই তিনি বিষয়টি বাজারিছড়া থানায় জানালে পুলিশও গাড়ির সন্ধানে অভিযান শুরু করে বলে জানান তিনি। চুরি হওয়া গাভীটি স্থানীয় বাসিন্দা রাহুল নন্দীর বলে জানা গেছে। স্থানীয়রা অভিযোগ করেন, পূর্ব বাজারি থেকে শুরু করে বৃহত্তর বাজারিছড়া এলাকায় প্রায়শই গবাদি পশু চুরির ঘটনা ঘটছে। কৃষক পরিবার থেকে সাধারণ গৃহস্থ সকলেই অতিষ্ঠ। রাত হলেই এক ধরনের আতঙ্ক গ্রাম জুড়ে ছড়িয়ে পড়ে। এমনকি কয়েকটি গ্রামে সাম্প্রতিক সময়ে রাতের পাহারা দেওয়ার ব্যবস্থাও নিতে হয়েছে। তবুও চোরের দল শনাক্ত বা আটক করতে পারছেন না পুলিশ, এমন অভিযোগ বহুদিনের। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।